আমি ত্রিদীপ শীল, নং ওয়ান হরিণা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক। আমাদের স্কুলে একটা S C girls hostel হয়েছে, সেটা গত দুই হাজার চব্বিশের ছাব্বিশে জুন তারিখে উদ্বোধন হয়েছে। মাননীয় S C welfare minister Sudhanshu Das মহাশয় উপস্থিত ছিলেন। সে এই বছর আমরা এখনও ছাত্র ভর্তি করাইনি হোস্টেলে, কারণ আমাদের এখনও বাউন্ডারি ওয়ালটা হয়নি এবং ইলেকট্রিক এখনও লাইন দেওয়া হয়নি। সেই জন্য আমরা এমনি অন্যান্য বাসনপত্র বা ব্যাটারি, অন্যান্য সরঞ্জাম চলে এসেছে, সেগুলো আমরা যথারীতি হোস্টেলে রেখেছি। এখন বাউন্ডারি ওয়ালটা এবং আমাদের হোস্টেল সুপার বা অন্যান্য কর্মচারীগুলো যদি নিয়োগ হয়, তাহলে আমরা ছাত্র ছাত্রী ভর্তি করাতে পারবো। আমরা আশা রাখি সরকার কিছুদিনের মধ্যে আমাদের এই ব্যবস্থা করবে।